গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন লেগেছে আমরা আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি আগুন লাগানো হয়েছে কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্টলি আমরা বলতে পারি তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায় একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে মানে একই সাথে দুটো জায়গায় শর্ট শর্ট সার্কিট হয়েছে এটা হতে পারে না এটা খুব সাধারণ কাণ্ড জ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যিই বিশ্বাস করি এটাই ঘটেছে এমনকি এক জায়গায়ও যদি আগুন লাগতো তারপরেও একই কথা বলা যেতে পারত দেখা গেছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেখানে আট নয় তলার নথিপত্র সব পুড়ে গেছে সেখানে কোন কোন মন্ত্রণালয় ছিল সেটা একটু যদি দেখি সাত নম্বর ভবনে যুবক্রীড়া মন্ত্রণালয় ডাক্তারি যোগাযোগ প্রযুক্তি তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে একটা বাহান্ন মিনিট আগুন লেগেছে চুয়ান্ন মিনিট হয়েছে এবং ছয় ঘন্টা পর এই আগুন নেভানো হয়েছে গভীর রাতে এত গভীর রাতে শর্ট সার্কিট এটা মনে করার কোনো কারণ নেই এবং বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট তাতে এই আগুন লাগানো হয়েছে এটা মনে করার যথেষ্ট কারণ আছে কারণটা কি আমরা একটা জিনিস একটু মনে রাখব প্রথম থেকেই এই সরকারকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে বিভিন্ন দিক থেকে আওয়ামী লীগ ঘোষণা দিয়ে করেছে কাজটা ঘোষণা দিচ্ছে তারা স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে শেখ হাসিনা বাংলাদেশকে হুমকি দিচ্ছেন জনগণকে হুমকি দিচ্ছেন তাকে যারা ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামিয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদেরকে হুমকি দিচ্ছেন আওয়ামী লীগের লোকজন বাইরে বসে হুমকি দিচ্ছেন তারা বাংলাদেশ এবং বাংলাদেশের লোকজনকে দেখে নেবেন আর ভারতের আচরণ তো আসলে খুব স্পষ্ট তারা বাংলাদেশকে একটা স্টেবল দেশ হিসাবে দেখতে পছন্দ করছে না এবং এই সরকার ডক্টর ইউরোসের সরকারের উপর তাদের তীব্র ক্ষোভ থাকে তাদের দিক থেকে যৌক্তিক কারণও আছে ডক্টর ইউনুস শেখ হাসিনা যেমন চাকর বাকরের মতো কাজ করেছেন ভারতে সেটা করছেন না তাদের সেটা ভালো লাগছে না ফলে বাংলাদেশ থেকে যা যা নাচাইতেই পাওয়া যেত সেগুলো চেয়েও এখন পাওয়া যাচ্ছে না এই হচ্ছে ভারতের সমস্যা সো ভারত ইন্ডিয়া মানে এই দুটোকে আমরা আসলে আলাদা করার কিছু নেই এরা চিরকালই একসাথে ট্যাগড থাকা জিনিস সো ভারত এবং আওয়ামী লীগ যেটা বলবো সো তারা দুজনই একসাথে আসলে এই ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে এবং অনেক কিছু আছে যেগুলো আসলে তাদের বিপক্ষে এখন যাচ্ছে কারণগুলো আমরা যদি একটা একটা করে বলি শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ কারণ অনেকে আমি ভারতের মিডিয়াতেও দেখলাম তারা একটু অবাকই হয়েছে যে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত সরকার চাইলো তারা মনে করছিল সরকার চাইবে না এবং সেটার একটা ইঙ্গিত ছিল ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ব্রিটেনের পত্রিকা ডক্টর ইউনুস বলেছিলেন যে শেখ হাসিনার বিচার শেষ হয়ে তার সাজা হওয়ার পর চাওয়া হবে কিন্তু না বিচারিক প্রক্রিয়া শুরুর সাথে সাথেই তদন্তের সময়ই তাকে চাওয়া হচ্ছে এবং ভারতের মিডিয়া এটা ভারতের জন্য একটা ডায়লমা বলে মনে করে এটা অনিবার্যভাবে ভারত তো বটেই শেখ হাসিনাকেও তীব্রভাবে নাকশ করেছে কোনো সন্দেহ নাই সেটা হয়েছে বাংলাদেশ সরকার ভারতকে বাইপাস করে নানান রকম রিজিওনাল সম্পর্ক তৈরির চেষ্টা করছে পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ শুরু হয়েছে বাণিজ্য বাড়ানোর চেষ্টা হচ্ছে এগুলো তো হচ্ছেই শুধু সেটা না শেখ হাসিনাকে বিচার করা হবে বিচার করে তাকে সম্ভব হলে জেলে পড়া বা আরও তার যে শাস্তি হবে সেগুলো করতে চাইছে এবং শুধু সেই হাসিনা না আওয়ামী লীগের আরও বহু মানুষের বিরুদ্ধে বিচার হবে এবং আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনা তো বটেই সেখানে থাকা আরও অনেক নেতাকর্মীরা আছে সর্বোচ্চ মাঝারি বিভিন্ন পর্যায়ের বাংলাদেশের উচিত তাদেরকে চাওয়া সুতরাং বাংলাদেশ তাদেরকে চাইবে চাওয়ার সম্ভাবনাই অনেক বেশি এগুলো সব কিছু আসলে ভারত পছন্দ করার কোনো কারণ নেই কোনো রকম কোনো কারণ নেই এবং শুধু সেটা না দেশের মধ্যেও নানা রকম ইন্টারেস্ট গ্রুপ আছে যারা হ্যাপি না দেশের সংস্কারের কথা হচ্ছে অনেকে সেটা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করছেন দেখাচ্ছেন তাদের ভাল লাগার কথা না বর্তমান সরকার যেভাবে চলছেন এই সরকার এভাবে চলাটা তাদের কাছে পছন্দ না হবার কারণ আছে এবং আমাদের একটা জিনিস সামনে যোগ করে রাখতে হবে সেটা হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব নিতে যাচ্ছেন আর অল্প কিছু দিনের মধ্যে বিশ তারিখ জানুয়ারি সো এই সময়ের মধ্যে তাদের এক ধরনের ড্রেস রিহার্সাল তারা করবেন এবং ওই সময়ের পরপরই সরকারকে যত রকম ভাবে চাপে ফেলা যায় সেই চেষ্টা করে থাকবেন এখন কেউ কেউ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সম্ভব উত্তর হচ্ছে শেখ হাসিনা চাইতে পারেন ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে আর পাঠাবে না শেখ হাসিনা পচে গোলে দুর্গন্ধ ছড়াচ্ছেন এটা ভারত অনেক আগেই জানতো আই রিপিট শেখ থাকার সময় তারা তাদের কিছু বয়ান উন্নয়ন করেছেন শেখ হাসিনা ওটা করেছেন সেটা করেছেন এগুলো তাকে ক্ষমতা রাখা যুক্তি দিতে বলতেন কিন্তু উনি পচে গোলে জাস্ট দুর্গন্ধ ছড়াচ্ছেন জানতেন কিন্তু যেহেতু তখন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন তাই তাকে তারা রেখেছিল তাদের সার্ভ হচ্ছে কিন্তু শেখ হাসিনা এই শেখ হাসিনাকে তারা আবার নতুন করে বাংলাদেশে ঢোকাতে যাবে না তারা আওয়ামী লীগের আর কেউ কে বাংলাদেশের আর কাউকে খুঁজে বের করার চেষ্টা করবে যারা তার পারপাস শেখ হাসিনার মতো শতভাগ না হলেও সত্তর আশি ভাগ তার পূরণ করবেন তো শেখ হাসিনা আসবে না কিন্তু এই সরকারকে অস্থির করে যদি ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করা যায় ভিন্ন কিছু বিআরএ সিং কেউ কেউ একটা একেবারের কথা বলছেন সেটাও ভারত বা বা শেখ হাসিনা পছন্দ করবেন কারণ বর্তমানে যে সরকারটা আছে সেই সরকারটা সেই অর্থে নির্বাচনিত সরকার না হলেও এটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার এই সরকারকে বহু ক্ষেত্রেই জনগণের চাওয়াকে আমলে নিতে হচ্ছে উনি চাইলেই অনেক কিছু করে ফেলতে পারছে না এক এগারোর মতো কিছু হয়ে যদি একজন ব্যক্তি ক্ষমতায় আসেন যিনি ভারত দ্বারা পেট্রোনাইজড তার পক্ষে জনগণকে উপেক্ষা করে অনেক কিছু করা সম্ভব হয়ে উঠতে পারে তো পারে কিটা হবিই হয়তো কারণ তাকে জনগণকে আর খুব বেশি পাত্তা টাত্তা দেয় আর কিছু নাই সেই ঘটনা ঘটানোর চেষ্টা থাকতে পারে এবং ডক্টর ইউনুস শেখ হাসিনার ব্যক্তিগত তীব্র বিদ্বেষ আছে তার প্রতি মানে শেখ হাসিনার কপালটাও এরকম তার পতন তো হয়েছে তার পতন কয়েক গুণ পতনের কষ্ট জ্বালা আরও কয়েক গুণ বেড়েছে উনি যখন দেখেছেন তার বলা সেই সুৎখোর গরিবের রক্তচোষা যাকে তিনি পদ্মা নদীতে পদ্মা ব্রিজ থেকে দুবার তুলতে চেয়েছিলেন সেই ডক্টর ইউনুস তার স্থান নিয়েছে মানে চেয়ে নাটকীয় কিছু হতে পারে না যাকে জেলে পাঠিয়ে তিনি তীব্র একটা স্যাডিস সুখ অনুভব করতে চেয়েছিলেন হয়েছে উল্টোটা আসলে ডক্টর ইউনুসের ক্ষমতা থেকে পতন তাকে দারুণভাবে দুর্দান্তভাবে খুশি করতে পারে আর দেশের ভেতরে নানা জায়গায় নানা রকম অস্থিরতা তৈরি করে কিছুদিন আগে সমন্বয়ক বা মুভমেন্টে যারা ছিল তাদের উপরে হামলা হয়েছে অন্তত একটা দুটো ঘটনা হতে পারে যেগুলো শুধুমাত্র এই কারণেই তাদের উপরে হামলা করে পরিকল্পিতভাবে হত্যাও করা হয়েছে এবং একই সাথে এখন এই ধরনের আগুন আরও বিভিন্ন রকম অ্যানার্কি অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা হতে পারে সেই অ্যানার্কিগুলো তার দেশে থাকা মানে বাংলাদেশে থাকা তার লোকজনকে কিছুটা হলেও সাহস জোগাতে পারে এই সব কিছু মিলিয়ে আমরা আসলে একটা চ্যালেঞ্জিং অবস্থার দিকে যাচ্ছি আমি যোগ করব আবারও আজ সকালে এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি প্রশাসনের আমলারা যেভাবে আচরণ করছেন এটাকেও ভর্তব্যের মধ্যে নিতে হবে এটাও কেউ ধর্তব্যের মৃত্যু দিতে হবে এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য প্রকাশ্যে তারা তাদের চাকুরি বিধি ভঙ্গ করে আইন ভঙ্গ করে এই ধরনের কাজ করছেন সব কিছু যদি একত্র করি তাহলে আমরা সামনে একটা অস্থির সময় স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি এমনিতেই প্রশাসনের কারণে সরকারের কর্মকাণ্ড ঠিকঠাক মতো চলছিল না এতে কোনো সন্দেহ নেই আমাদের পরিচিত লোকজন যারা আছেন এই সরকারের মধ্যে যারা আছেন তাদের কাছ থেকে আমরা শুনেছি যে তাদের কারণে প্রশাসনের কারণেই সরকার স্পিড পাচ্ছে না সে তার যে গতিতে কাজ করতে চাইছে সেটা করতে পারছে না তার সাথে এখন আরও নানান রকম কিছু যোগ হবে যুক্ত হবে এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা এই সরকারের উপরে চাপ তৈরি করবে বটম লাইন হচ্ছে সতর্ক থাকা এবং ব্যবস্থা নেওয়া এ এত বড় দেশ আসলে সতর্ক থাকলেও পরিকল্পিত সবটাই জনের ক্ষেত্রে করা যায় কিন্তু ব্যবস্থা খুব দ্রুত নিতে হবে এবং সতর্কতা বাড়াতে হবে সচিবালয়ের এই আগুন পরিকল্পিত পরিকল্পনা করে লাগানো হয়েছে নথি পড়ানো হয়তো একটা উদ্দেশ্য থাকতে পারে এতে কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে সেটা একটা দিক কিন্তু এরকম একটা সুরক্ষিত জায়গায় পরিকল্পিতভাবে আগুন লাগানো গেছে এটা একটা বার্তা সরকারের কাছে সরকারের বাইরের কাছে কারণ তারা এই দুই জায়গায় আগুন দিয়েছে আমি বিশ্বাস করি দেখানোর জন্য যে আমরা পরিকল্পনা করে আগুন দিয়েছি বাংলাদেশ সরকারের এত গুরুত্বপূর্ণ মানে সরকারের প্রাণ কেন্দ্রে পরিকল্পনা করে আগুন লাগানো যায় এটা কত এটা প্রমাণ করে তারা প্রমাণ করতে চেয়েছেন এই সরকার কত ফ্রাজাইল কত ভঙ্গুর এই সরকার কত অযোগ্য যে তারা এটা ঠেকাতে পারে না এই বার্তাটা দেওয়াও তাদের দিক থেকে দরকার ছিল তারা দিয়েছেন দিতে পেরেছেন আমি জানি না আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো পেয়েছেন কি না আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো যে কোনো বার্তা ঠিকঠাক মতো পান কিনা এই অভিযোগ আমাদের সবার আছে আমরা এই সরকারের বিরুদ্ধে অযোগ্যতা অদক্ষতা এইগুলো নিয়ে প্রশ্ন করি তার নিয়ে প্রশ্ন করি আমরা তাদের সতত এবং সদিচ্ছার প্রশ্ন করি না কিন্তু ইন নিয়ে প্রশ্ন করি বহু ক্ষেত্রে দেখা যায় তারা পদক্ষেপ নেন না সচিবালয়ের ভেতরে আমরা একত্র হয়ে সমাবেশ যেদিন করেছিলেন সেদিনই তারা সার্ভিস রুল ভেঙেছিলেন কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিচ্ছু নেওয়া হয়নি ইন অ্যাকশন তারপর তারা রীতিমতো এবার অতীত এবং বর্তমানে সবাই মিলে বসে আলটিমেটাম দিচ্ছেন যাতে জনপ্রশাসনের সংস্কার প্রশাসনের যে চেয়ারম্যান আছেন তিনি যেন পদত্যাগ কমিশন যেন ভেঙে দেওয়া যায় ঠিক একইভাবে এটা বা আরো ঘটনা ঘটবে সরকার তার অতীতের মতো ইন অ্যাকশনে বসে থাকলে এই সরকারের কপালে সত্যিই দুঃখ আছে ঘোষণা দিচ্ছে শেখ হাসিনা কে। হুমকি দিচ্ছেন জনগণকে হুমকি দিচ্ছেন তাকে যারা ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামিয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদেরকে হুমকি দিচ্ছেন আওয়ামী লীগের লোকজন বাইরে বসে হুমকি দিচ্ছেন তারা বাংলাদেশ এবং বাংলাদেশের লোকজনকে দেখে নেবেন আর ভারতের আচরণ তো আসলে খুব স্পষ্ট তারা বাংলাদেশকে একটা স্টেবল দেশ হিসাবে দেখতে পছন্দ করছে না এবং এই সরকার ডক্টর ইউনুসের সরকারের উপর তাদের তীব্র ক্ষোভ থাকে তাদের